Nitu's Hensel-এ স্বাগত। আজকের রেসিপি ঝিঙে আলুর চচ্চড়ি। ঝিঙে বলতেই আপনারা আলু পোস্তই বোঝেন বা আমরা সকলেই আলু পোস্তটাই বুঝি, কিন্তু আমি একটু অন্যরকম পদ্ধতিতে খুব কম মশলায় ঝিঙে আলুর একটি রেসিপি বানিয়ে দেখাচ্ছি। কড়াইতে চার চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে এর মধ্যে আমি কিছু চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছটা ভেজে নেবো হালকা করে। চিংড়ি মাছটা আমি হালকা করে ভেজে তুলে নিলাম। এই মাছ ভাজা তেলের মধ্যেই আমি ডুমো করে কেটে রাখা কিছু আলু দিলাম। আলুর মধ্যে হাফ চামচ পরিমাণ নুন দিয়ে দিলাম, দিয়ে আলুটাকে হালকা করে ভেজে নেব। আমি ঢাকনা খুলে আলুটাকে আরেকটু নেড়ে চেড়ে আলুটাকে আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, তারপরে আমি কড়াইতে আরও একটু তেল দিয়ে দিলাম। এর মধ্যে আমি একটি শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা করে নিয়ে এর মধ্যে আমি কেটে রাখা ডুমো করে ঝিঙেগুলো দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেব। ঝিঙেটা আমি দিয়ে দিলাম তেলে। এই রান্নার ক্ষেত্রে আমি পেঁয়াজটা আগে ভেজে নেব না, ঝিঙের সঙ্গেই ডুমো করে কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে ঝিঙের সাথেই পেঁয়াজগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ঝিঙে আর পেঁয়াজটাকে ভাজবার সময় এর মধ্যে আমি একটু নুন ব্যবহার করিনি, কারণ ঝিঙেতে আগে ভাজার সময় নুন দিলে জল বেরিয়ে আসে, ভাজাটা একদম ভালোভাবে করা যায় না। আমি এই ভাজার সময় একটু হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে আরও একটু সময় নাড়াচাড়া করে ভেজে নেব।
ভাজাটা হয়ে গেছে। এই সময় আমি একটু গরম জল, হাফ কাপ পরিমাণ গরম জল এতে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে ভেজে রাখা আলু আর চিংড়ি মাছটাকেও আমি এই সময় ছেড়ে দেবো। ঝিঙে আলু আমার সিদ্ধ হয়ে এসছে। আমি এখন এর মধ্যে এক চামচ চিনি দিয়ে দেবো। চিনিটা একেবারেই অপশনাল, আপনারা যদি চিনি না খান তাহলে চিনি না দিলেও চলে। আর এই রেসিপিটা নিরামিষভাবেও বানানো যায়, সেই ক্ষেত্রে চিংড়ি মাছটা ছাড়া আর মোটামুটি একই রকম পদ্ধতিটায় আপনারা এই রেসিপিটা বানাতে পারবেন। আমার ঘরে কিছু চিংড়ি মাছ ছিল, সেই কারণে আমি অল্প কটা চিংড়ি মাছ এর মধ্যে দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ দিলে যে কোনো জিনিসই স্বাদে দ্বিগুণ হয়ে যায়। আপনারা চাইলে এটা নিরামিষভাবেও চিংড়ি মাছ ছাড়া বানাতে পারবেন। এখন আমি এক চামচ পরিমাণ নুন দিয়ে দিলাম, কারণ আলু ভাজার সময় আমার একটু নুন দেওয়া ছিল, সেই বুঝে আমি হাফ চামচ নুন আমি এখন দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে ফুটতে দেব পাঁচ মিনিট, পাঁচ থেকে সাত মিনিট ফুটতে দেব। আমি নামানোর আগে এর মধ্যে দু চামচ পরিমাণ জলে গুলে রাখা সর্ষে বাটা দিয়ে আর একটু এক দু মিনিট একটু ফুটিয়ে নিয়ে এটাকে আমি নামিয়ে দেবো। আমার একেবারেই রেডি ঝিঙে আলুর এই রেসিপিটি। এই রেসিপিটি আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো। আমার ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না। যেসব নতুন বন্ধুরা আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।